আসসালামু আলাইকুম, Arham Mom's kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আবার আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো তোমাদের, আমি খোলা আকাশের নিচে আমি মাটির চুলায় রান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজ ভিডিওটা করলাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও। এদিকে দেখো আমার নতুন কালেকশন আসছে ফুল গাছে। দেখো ফুলগুলো অনেক সুন্দর, অনেক গোলাপগুলো অনেক সুন্দর দেখতে, এত মায়া লাগছিল। আর এদিকে আমি রান্না করবো হাঁস, জব করে হাঁস বাছা করা হয়ে গেতেছে। আমি হাঁস আর মুরগি মাংস রান্না করব। আর ডাল ভাজি থাকবো, সেটা তোমাদের সাথে দেখাই নাই। দেখো হাঁস কোটা হইতেছে। হাঁসের মাংস কিন্তু খেতে অনেক মজা, কে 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 খেতে জানো আমি জানি না। ঠান্ডার দিনে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক মজা লাগে। আর এদিকে মুরগিও বাছা হইতেছে, এদিকে মুরগি হাঁসের মাংস কোটা হয়ে গেতেছে। অবশ্যই তোমাদের আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও একটা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এদিকে মশলাপাতি সব রেডি করে নিচ্ছি। এদিকে আমি বাইরে রান্না করবো, তো এদিকে আমার ছোট বোন করলাম যে চল আমাকে হেল্প করবো। এদিকে আমার ছোট বোন আর আমার বাচ্চাকে খেলতে দিচ্ছি, যেহেতু ওরা অল্প খেলা আমার সাথে আমাকে অল্প ডিস্টার্ব করবো, তো ওর সাথে খেলতেছিলাম আমার ছেলে। এদিকে সবকিছু রেডি করে নিচ্ছি। মাটির চুলা রানবো, কারণ এদিকে মাংস কোটা হয়ে গেল, পরে ধোয়া পাকলা হয়ে গেছে গা। আর মাটির চুলা রানবো, তোমরা বলতে পারো যে এরকম কেন, কারণ আমাদের মাটির চুলায় প্রথমে রানবো আমি আজ, কারণ নেপা হয় নাকি ভালো করে, জাস্ট দুই একদিন হলো তোলা হয়েছে, নেপলি ভালো লাগবো, অনেক সুন্দর দেখা যাবো। আর মাটির চুলায় রান্না কিন্তু অনেক মজা লাগে, জানি না তোমাদের কিরকম লাগে। আর সবাই মিলে আজ খাবো, সেই জন্য রান্নাবাড়ি করা হইতেছিল। এই দেখো হাঁসের মাংসটা ম্যারিনেট করা হয়ে গেল, মশলাপাতি দিয়ে ম্যারিনেট করবো। এদিকে আমার মা আর আমার ছোট বোন আসছিল আজ আমার শ্বশুর বাড়িতে, আমার নানি শাশুড়ি আসছে, আমার মামা শ্বশুরের বেটা আসছে, সাথে মাংসটা ম্যারিনেট করা নেওয়া হলো। আর দেখো তোমাদের আমি জায়গাটা দেখাই, কত সুন্দর খোলা আকাশ, গাছগুজালি অনেক সুন্দর দেখা। আমার বাড়ির পাশ বাড়ি কয়টা, আমার হাজবেন্ড হাই বলছিল, আমার ছোট বোন আসছিল। আজ কিন্তু অল্প ঠান্ডা ঠান্ডা সকাল টাইমে রান্নাবাড়ি করাটা অনেক সবাই সাথে রয়েছে, কারণ সকালবেলা তো কেউ কোথাও যায় না, রোদ উঠছে অল্প অল্প হালকা, সবাই বসে রয়েছে আগুনের পার, সবাই বসে রয়েছে। এর মধ্যে থেকে আমি হাঁসের মাংস আলু দিব, সেই আলুটাই আমি দিয়ে হালকা ভেজে নিল, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেওয়া হইতেছে। আর অবশ্যই তোমরা বলবো আমার ভিডিওটা কিরকম লাগে, ভালো লাগলে অবশ্যই comment, like, share করে তোমরা বললেই তো আমি বলবো, জানবো যে আমার রান্না বা আমার ভিডিওগুলো তোমাদের কিরকম লাগে। এরকম আমি তোমাকে চুলাটাও দেখাই দিতেছি, মাটির চুলা কিন্তু অনেক মজা, জানি না তোমরা কিরকম করো, আমি কিন্তু অনেক ভালো লাগে মাটির চুলা রান্না করতে। এদিকে মাংসটা দেওয়া হলো, মাংসটা ভালো করে কষানো হবো। কষায় আমি আলু দিব এই কারণে, কারণ আমার ছেলে আলু ভালো পায়, আমার ছেলে ছোট ছেলে, ও আলুটা অনেক প্রিয় ওর জন্য, ওর জন্য আমি আলু দিয়েছি। আর মাংসটা দেখো কষানো হইতেছে। সবাই আজ <clears throat> মিলে সবাই। আর দেখো মাংসটা তেল ছেড়ে দিছে, অনেক সুন্দর কিন্তু দেখা যাইতেছে। ক্যামেরা সেরকম যে বাস্তবে দেখা যাচ্ছে সেরকম হয় নাই। আর এইদিকে আমার মুরগির মাংসটা উঠাই দিব এখন। মুরগির মাংসটা ম্যারিনেট করা হয়ে করে রাখা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এদিকে আমার ছেলে এসে গেছে, তার সাথে বন্দুক টন্দুক নিয়ে আসছে সে। এদিকে মুরগি মাংসটা উঠা দেওয়া হলো।
মুরগির মাংসটা এদিকে ম্যারিনেট করা রাখা হয়েছিল, এখন কষানো হইতেছে, ঢেকে দিলাম এখন। আমার ছেলে বারবার আসছিল আমার কাছে। আর এদিকে আমার লাস্ট ফিনিশিং তোমার দেখাই, এই দেখো কত সুন্দর দেখা যাইতেছে এটা মুরগির মাংস। আর এটা ভাজি, সিম ভাজি, ওইটা ডাল, ডাল বানাইছি, মুরগির মাংস, হাঁসের মাংস বানাইছি আর ডাল বানাইছি। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে বারবার বলি তোমাদের। আর তোমরা অবশ্যই একটা কমেন্ট করে বলবো আমার ভিডিওগুলো কিরকম লাগে। আমি আশা করি সবাই ভালো থেকো, আমার জন্য সবাই দোয়া করো, আমি তোমাদের সবাই দোয়া করি। আল্লাহ হাফিজ, বাই বাই।